আমি সকালে উঠি মাঝি গেলা সারে ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। দাদা আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, একটা মাত্র ছেলে, এত কষ্ট করে মানুষ করলাম, ওর বয়সে দশ বছর ওর মা মারা গেল। বড় করে আমার পয়সা খরচা করে তার ভোটে দাঁড় করিয়েছি। সে বলো সভাপতি, আমি প্রধান। আমি বলছি বাবা তুই একটা বিয়ে কর, বৌমা সে সংসার দেখাশোনা করুক, তুই তো দপ্তর চালা, আমি আমার দপ্তর চালাই। বল বে কর আর নোংরা পথ। তাহলে কত বড় শুয়ার বাচ্চা, মৃত্যু বার বেড়েছে, ঘরে আয়, তোর ব্যবস্থা করব। আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমি ব্লক সভাপতি, বাবা পঞ্চায়েতের প্রধান। বাবা রান্না করে, আমি খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না টান্না করেছে কিনা। বাবা রান্না হয়েছে?
গরম ভাত নিয়ে বুকে ঢালবো।
কেন
মৃত্যু বার বেড়েছ বাবা, কি ইনসালে করছো?
কেন কি মৃত্যুবার কিসে? না, আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো পঞ্চায়েতের প্রধানকে সেটা শুনতে হবে।
এই আমি তো জন্ম দিয়েছি।
হ্যাঁ, জন্ম দিলে তো কর্মটা কে করছে?
এ বাবা প্রচুর কর্ম করতেছি।
হ্যাঁ, আমি ব্লক সভাপতি।
হ্যাঁ তা কি হয়েছে কি?
হ্যাঁ,
তো তো বলতি তুই একটা বে কর, একটা বে কর,
ও বিয়ে করার নোংরা পদ, ওটা বাদ দাও।
বে করা নোংরা পথ।
হ্যাঁ, আমি বলি কি বাবা, এই বছর তুমি একটা বিয়ে করতে পারোনি?
এতদিন পরে বাবা যুক্তিসঙ্গত কথা বললি,
হ্যাঁ
এইটা তো বাপের বেটার মতো কথা বললি, এত লাস্টে বললি বাবা।
হ্যাঁ, তা বলার দরকার বলেছি।
এই বিয়ে করা নোংরা পথ, আর তুই করতে হলি
হ্যাঁ হ্যাঁ, তুমি আর মা জানো কোত্থেকে হলাম।
কত বড় শোয়ার বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা বাবা, পাড়ায় যেতে সবাই আমায় বলছে, বলে তুই ব্লক সভাপতি পাঁচশো পিস তিরপল দিলি, তোর বাবা কি করলো?
এই এই হিসেব নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, হিসাব নেবো না।
এ তিনশো পিস বিল্ডিং করেছি, দুশো পিস রেখেছি, এরপরে ঝড় নি, ওই জন্য গুছিয়ে রেখেছি।
হ্যাঁ, কিসের জন্য? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, তা আমার কি হিসাব নেবে?
বাবা তিরপলের হিসেব নিচ্ছ? তোর হিসেব নেবো? এই তুই ছশো পিস ঘর পেয়েছি, কাটিছিস।
হ্যাঁ, কেন যারা পাওয়ার যোগ্য তাদেরকে দিয়েছি।
হ্যাঁ আমি সেটা জানি কারা পাবে, যাদের ভাতার ঘর নেই তারা পাচ্ছে।
হ্যাঁ, কার পাবে? ওটা চেপে যাও।
মুখে হাত চাপা দিচ্ছিস, আমি জানি নি কাদের দিচ্ছিস।
হ্যাঁ বাবা, আমি ব্লক সভাপতি, আমার মাথা যদি একবার গরম হয়ে যায় এক কলমে আমি পঞ্চায়েতের পদ থেকে নামিয়ে দেবো।
তোর জন্ম দেওয়া বৃথা।
হ্যাঁ
কত বড় ঢেমন বাচ্চা দেখো,
হ্যাঁ,
আমার পয়সা খরচা করে ভোটে দাঁড় করালুম, সে আমার পঞ্চায়েত পড়তে লাভিয়ে দেবে।
তা জনগণ চেয়েছে সেই জন্য আমি জিতেছি।
আমার ঘরতে তুই বাড়ি যাবি, রান্না বন্ধ,
তা রান্না করনি তো? ঠিক আছে, হোটেল খোলা আছে, হোটেলে খেয়ে নেবো।
হোটেলে খাবি, চাতা লেগে শুবি।
ঠিক আছে বাবা, এই কথা থাকলো।
বেরিয়ে যাবি ঘরতে, বেরিয়ে যা ঘরতে বেরো।
বাপ বেটা সম্পর্ক এইখানে একদম মেজাজ দেখাবে না। আমি ব্লক সভাপতি।
কত বড় নেতা সভাপতি, তোর পিছনে খরচা করো আমার বেকার। বড় শোয়ার বাচ্চা, এখন বলতে বে করতে পারোনি, এর মুখ চেয়ে আমি বে করিনি। ওগো সন্ধ্যা, তুমি ওপরতে দেখো কত যত্নে রেখেছে তোমার ছেলে। এই কথা আগে বলা গেল না। পাড়ার একটা মেয়ের ভালোবাসি, তার নাম পদ্ম। কাংড়া ধরতে গিয়ে তার ভাতার বাগে খেলো, সে কিন্তু আমার ভালোবাসে, ওর ভয় আনিনি। ও যখন আমার পিছনে লেগেছে ওর কোনো কথা শুনবো নি। আমি এখন চললাম পদ্মর বাড়ি, পদ্মর বাড়ি।
জ্বলে যায় জ্বলে যাই মরে যাই মরে যাই, চলে যায় চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা। দিদি রে, যার স্বামী নি তা তিন কুলের কেউ। আমার জামাই আর আমাদের মধ্যটা যুক্তি করে সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল, গেল তা গেল, বাঘ এনে গেল। সারাদিন ঠিক থাকি, সন্দেহ হলে যে বিছানা ধারে যাই কারেন্টের মতো চিক্কুর মারে।
পদ্ম পদ্ম,
কে ডাকে? কে কে ডাকে? দা
কতদিন পরে ভ্রমরে এসেছে কুঞ্জ বনে, কতদিন পরে ভ্রমরে এসেছে কুঞ্জ বনে, আসি আসি মনে করি, আসি আসি মনে করি, আসতে পারি না ওরে
নেকু।
ঢেকু।
আমি তো কথা বলো, যাও।
কেন
এত দেরি করে আসো কেন?
তুমি জানো না চাপের ওপরে চাপ,
কি তা তোমার কি একলা চাপ? আমার কত চাপ তুমি জানো?
আমার ইয়ে চাপ ও চাপ, লাস্টে নিম্ন চাপ।
আমার সর্বদিকই চাপ।
পাঁচশো তিরপনে তিনশো দিয়েছি, দুশো রেখে দিয়েছি।
দাদা বলি শোনে না, তুই তো আগে ঘন পাটা কি জায়গা করতে গেছে।
কি গো, কতদিন পরে এসেছি সোনা,
বলি শোনে না, তুমি জানো না তোমার না আমি থাকতেই পারি না।
যখন সময় পেয়েছি তখন এসেছি।
দাও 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 তুই সে রাগ,
জ্বলে মরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগ,
জ্বলে মরে কানা বেগুন,
চোখে মুখে দাও না তুমি নু। সজনে গাছের শুয়ো পোকা, সজনে গাছের শুয়ো পোকা, নুন জেলে দাও আগুন।
দাও দাও দাও।
দাও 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 তুই সে রাগুন, জ্বলে মরে কানা বেগুন। দাও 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 তুই সে রাগুন, জ্বলে মরে কানা বেগুন। কারা বলতে? ও দাদা,
পদ্ম, আমার সন্দেহ ঠিক।
আরে বাবা কি সন্দেহটা কি?
আমি যখন আসি ওই হালদার পাড়ার ছেলেরা ক্লাবে ক্যারাম বোর্ড খেলছিল, আমার দেখতে পেয়ে বলছে, নিজের কানে শুনেছি মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
হ্যাঁ কি উমা কি বলছে? কি শুনেছো? দেখেছো, এই কথাটা শুনলে আমার গা কিটকিট করে। বলি শোনো, ওদের কথা তুমি কিছু মনে করো না তো, যদি কেউ আসে বুক চালা কথা আমার ঢুকে হনুমানের মতো।
কতটা ভালোবাসে এটা আমার পদ্ম।
হ্যাঁ
কি বলি শোনো না, তুমি জানো আমি একটা পঞ্চায়েতের প্রধান, যদি ধরা পড়ে যায় মান সম্মান সব চলে যাবে।
বলো বলো। সে তো আমি জানি। আরে বাবা এত ভয় পাচ্ছে কেন?
তুমি এক কাজ করো, পিছনের দরজা খুললো, এদিক পালাবো।
কি? আরে তুমি দাঁড়াও তো, কোথাকার কে কি বলে হুনি ভয় পাচ্ছে। বলি শোনো, তোমার জন্য মেলা থেকে একটা জিনিস কিনে এনেছি, তোমার মুখে পরিয়ে দিলে যে দেখবে সে ভয়তে ছুট মারবে।
হ্যাঁ কি গো, সেটা কি কি এনেছে বলো দিনি?
ও দাদা হালো,
কি বাঘের মুন্ডু?
হ্যাঁ প্রেম করার নতুন কৌশল।
কতটা ভালোবাসি।
তুমি তাড়াতাড়ি কোনো কি এসে যেতে পারে। তুমি ঘরের ভিতরে চুপ করে বসে থাকবি, আর যেই চারটে বাজবে ওই টোলার উপর তোমার পার করে দেবো। চুপ করে বসো, দেখি আমার ঘরের দরজা ঢুকতে কেউ এলো কিনা দেখি।
মা, এত ঘরের ভিতর কি করছিলে বলো তো?
এই তুই বল এতক্ষণ কথা ছিলি সেই কথাটা বল।
ও মা, তোমার আর কি বলবো, ঘরের ভিতরে এত গরম, সেই জন্য আমি বট গাছ কাছে পা ছাড়া দেওয়া চুল ছাদে বসছিলাম, আর বট গাছ গায়ে দক্ষিণা বাতাস গো মা গায়েতে শীতল দিয়ে বই গেল।
কেন বট গাছে কাকি এসি লাগানো আছে, শীতল করে গেল।
তোমার শুধু উল্টোপাল্টা কথা।
এই বলি শোন, আজকাল দিনকাল খারাপ, মাপের পা ফেলবি, পা যদি একবার গাড্ডায় পড়ে যায় টেনে তোলা খুব মুশকিল। তুই বল মা, পাঁচ বছর তোর বাবা মরে গেছে, পাড়ার এত মানুষ আছে, তোর মার দিকে কেউ এমন তুলে বলতে পারবে তোর মার ঘরে কেউ ঢুকেছে?
বলো মা। ও মা, তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু তোমার এত ঘাম হচ্ছে কেন মা?
কিন্তু ওরে মা ধরে গেলে, ও মা সংসারে প্রচুর কাজের চাপ, খেটে খেটে ঘাম আসতেছে।
মা অনেক তো রাত হলো, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি।
এই দাঁড়া, কাজের মধ্যে দুই শুধু খাই আসি বলিস, আমার কোমরে লেগেছে, আমি খাটে শুই তুই নিচে শো।
বলো। চুপ করো, সব কাজকর্ম আমি করছি আর বসেই তোমার কোমরে লাগছে।
ছাটার বাড়ি মেয়ে জুতোর ফিতে কেটে সব সব সব।
ঠিক আছে। মনে হয় সে বগলার শব্দ এসে গেছে। না নাকি দরজাটাকে খুলে দি, দেখি মা আমার ঘুমিয়েছে কি। মা তোমার পেটে পেটে বদমূল্য ঘুমোয় না। এই যে তোমার এসে টাইম হলো।
সত্যি দেখো আমি খুব ব্যস্তর মধ্যে ছিলাম।
এই যে তুমি জানো না, তোমার কাছে বট গাছ কেটে এক ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম।
সত্যি
হ্যাঁ, এই যে তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ। ও মধু, ওই যে হালদার পাড়া ছেলে সব আলোচনা করতেছিল, ওই যদু যাচ্ছে মধুর বাড়ি।
আর কি হয়েছে? হ্যাঁ আর চুপ করো, এখনকার লোক করে খেলে চলে মরে।
হ্যাঁ সত্যি
এই যে তুমি শোনো না, তো তুমি আজকে তোমাকে আমি ছাড়বো না।
আমিও ছাড়বো না তোমাকে।
আর তুমি ছাড়ো বলছি।
না ছাড়ছি না।
আরে ছাড়ো। আর যা ছাড়ো না দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
আরে আঁচল ধরে হবে এটা কি।
পারলে তুমি হাতটা ধরো।
যা ছাড়ো না দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
আঁচল ধরে হবে এটা কি।
পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো।
এই যে তুমি অনেকদিন পর এসেছো, তুমি জানো না মা শুধু আমাকে পাহারা দিচ্ছে আর শুধু বকাবকি করছে।
সত্যি ও মধু, মধু আমার প্রচুর ভয় লাগছে, হ্যাঁ মান সম্মান চলে যাবে।
এই কি হয়েছে? আরে যে তুমি অত ভয় পাচ্ছ কেন? তুমি অত ভয় পেও না, তোমাকে একটা জিনিস দিচ্ছি, দাঁড়াও।
সত্যি আমি ব্লক সভাপতি, মান সম্মান চলে যাবে মধু, রক্ষা করে মধু।
এই দেখো।
হ্যাঁ
হ্যালো। এই যে তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর থেকে বার করে দেবো।
আমি তো একটা বাঘ ছিল, আর একটা বাঘ কোথায় ছিল? শালা মনে হয় খাল পেরিয়ে পালিয়েছে। ভয় পেলে হবে না, এমন ভয় দেখাবো ও শালা পালাবে খাল পেরিয়ে। বুঝতে জঙ্গলের ও জঙ্গলের মাল।
তুমি আমি থাক তোর কোলে করে তুলেছো? হ্যাঁ,
বাবা তুমি এত রাত্রে এখানে?
এ কি বাপ বেটা?
তা তুই এখানটা কি জন্য এসেছি?
ওই যে মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওগুলো সমাধান করতে আছি।
রাত দুটোর সময় লক্ষ্মীর ভান্ডার?
তা তো তুমি দুটো সময় কি করতে আছো?
ওরে বাবা, এ তো বড় নেতা রে।
হ্যাঁ, তা তুমি দুটো সময় কি করতে আছো?
আমি কেন এসেছি?
হ্যাঁ
ওই তো পদ্মর বা বার্ধক্য ভাতা ঢোকে না, ওই জন্য এসেছি।
এই তুই এত বাচ্চা বক বক করিস কেন?
হ্যাঁ,
ছ মাস ভালো ঢুকেছে আর দু মাস প্রবলেম হচ্ছে, তাই তোর বাবা ডেকেছি।
ছি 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 বাবা, এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করে না?
ঘরতে বাড়ি যাবি।
হ্যাঁ বাবা বাবা বাবা, কি কথা বলতেছো তুমি?
এই বেরো।
ওরে মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
আর হেলো যত হোক না বুড়ো, জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
বাবা কি বলতে যাচ্ছ?
বেরো।
মাতলা নদী, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
হেলো যত হোক না বুড়ো, জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
মাতলা নদী,
এই নদীর বাচ্চা,
ছি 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 মা, বুড়ো বয়সে এসব কি তোমার লজ্জা লাগে না?
মাতলা নদী
সেই জন্যই বলি ষাটি ষাট করে আর কোলা পাতায় ঢং করে।
বুকের মাঝে খুঁজে রাখা ঠেকি ঠেকি জলে।
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে,
ওয়াও, তুমি কারো কথা কিছু মনে কর, তুমি আমার এই তো।
তুমি থাকলে আমি।
কি বলছো বাবা তুমি?
ওরে খোকা, গোটা হলুদ শিলে না জব্দ করলে হলুদ জব্দ হয় না।
যৌবনেতে আমি ঝিরি ঝিরি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হাবি টেস্টি।
তো তেল মারাবো।
বাবা ট্রেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো, মশলা দেওয়ার পর ফিচ ফিচ করে তেল যদি না মারা যায় তেলের টেস্টি আসে না।
হ্যাঁ,
বুকের মাঝে তুষের আগুন ধিকি ধিকি চলে,
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে।
যৌবনেতে একদিন আমি ঝিরি ঝিরি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হাবি টেস্টি।
আর বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে রে, দেবো রে তোর পিছে। বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে রে, দেবো রে।
মাতলা নদী।
এই নদীর বাচ্চা দাঁড়া, কালকে যাওয়ার সময় নদী ডুবি মারবো তোর।
নদীর বাচ্চা ঢেউ।
আর আমার মা খুব পড়ে গেছিল, বলে মা আরে তুই দেখে পা ফেলবি, তুলসী তলায় দিয়ে বাতি, আর আমার মা হয়েছে সতী।
তুই চুপ কর, তুই আমার বলছিস জানো তুই এক লাশ হতি, আমার ঘরে ঢুকে যা, তোর ঘরে ঢোকে না।
হ্যাঁ
এই তোর মা কি ক্যাডবেরি যে গলে গেছে?
বল।
যেরম জিনিস সেরম আছে।
মা
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নুন।
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
বাবা তুমি কোথায় চুল মারতেছো কোথায়?
আমি পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতে চুনকাম করবো, তিন কুইন্টল চুন কিনেছি,
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
দশ কিলো শরীরে গেছি।
সব আমার ঘরে খাটের নিচে।
<laughs> কেন?
কেন?
যে মেয়ের বলতা কামড়াবে লেগি দিয়ে ছুট মারবো,
হৃদয় চুরি মনের মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
পায়ে জুতো আছে অঙ্ক কষা ছাড়াবো।
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক, লসাগু আর গোসাগু হোক, হ্যাঁ কলম যদি ঠিক থাকে বাবা অঙ্ক কষে যাব।
ও আলুর গোডাউন খুলেছ?
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন।
হৃদয় চুরি মনের মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে।
মাতলা নদী।
আবার তুই বলতিস?
হ্যাঁ
এ এই তুই বলো সভাপতি,
মাদলা নদী বাবা,
হ্যাঁ
আমি এত করে বললাম বাবা তুই বে কর বে কর, না বে করার নোংরা পথ।
হ্যাঁ।
আমি এখন বুঝতে পারছি বে করবি নোংরা পথ, এই বিধবার সঙ্গে প্রেম করতেছি।
বাবা তুমি বিধবার কথা বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না?
এত টপে তুল দিলি বাবা, আমি বিদ্যাসাগর বানিয়ে দিলি।
হ্যাঁ
বিদ্যাসাগর
যা তোর যা খুশি তাই কর যা।
ঠিক আছে বাবা। চাঁদ সে চাঁদনি হতি হ্যায়, সিতারোं से नहीं, मोहब्बत एक सी होती है হাজারোं से नहीं।
ও বাবা,
আমি মধুকে ভালোবাসি, ওকেই বিয়ে করবো কালীঘাটে নিয়ে গিয়ে।
তুই আমার ছেলে মানি বাবা,
বাবা রে বাবা,
হ্যাঁ
এই বিধবাকে মানতে পারছি না।
হ্যাঁ।
কি টনটনে জ্ঞান।
চুপ করো চুপ করো, তোমার কাছে কোনদিন এটা আমি আশা করিনি। তুমি কোনদিন জানতে ইচ্ছা আমার মনের কথা, কোনদিন জানতে চাওনি, শুধু তোমার কথাটা তুমি ভেবে গেছো মা।
তুই চুপ কর, বেশি ফ্যাট ফ্যাট করিনি তো। এই যে তোরা এত ঠাট বাট, পেটে পাঁচ হাজার টাকা দিয়ে টাটু করে ঘুরতেছি, টাকা কোথা থেকে আসে?
কোত্থেকে আসি?
তোর বাবা মরে যাওয়ার সময় বাজারে সাত লাখ টাকা দেনা করে গেছে, টাকা পয়সা কে শোধ করেছে?
হ্যাঁ কে শোধ করে?
এই অধম,
গোটা গোটা বড় বড় মূলো খাচ্ছি,
এই অধম,
হ্যাঁ
আড়াই বিঘে জায়গা ধনের ভেতর মূলো চাষ, সে খরচাপাতি কে দেয়?
সে তো আছে। কি দেয়
ওই দাদা।
এই অধম, সব লোক দিয়ে করাচ্ছি।
মা?
বেশি কথা।
আমি ওই সব কথা কিছু শুনতে চাই না। আমি যদুকে ভালোবাসি, ওই যদুর হাত ধরে চলে গেলাম মা।
ও চলে যাচ্ছি, আর কথা চিন্তাটা করলেন চলে যাচ্ছি।
হ্যাঁ মা আসলাম, মা আসলাম।
আচ্ছা ঠিক আছে, আর কি বলবো, কিচ্ছু বলার নি রে মা।
মা আমি তোমার প্রণাম করছি।
আচ্ছা তুই ভালো থাক। এই তুই প্রণাম করতি না, কোদাল দিয়ে মাটি কাটতিস।
বাবা আসলাম।
কে বাবা?
তুমি বাবা, আমার বাবা হয়ে গেছো তুমি এখন।
আচ্ছা বাবা হয় না এখন, পুরোটা হয় না তোর বাবা, হাতটা হয়েছে।
চলো
ভালো ট্রেনিং দিতে, গড় করে ভালো ট্রেনিং দিতে।
এই চলো
এই কি বলি শোন, এম এ ভালো না যায়নি, গড় করতে জানে না।
হয়তো কেন কি আছে কি ওই
বাবা আসলাম।
দেখেছো কি জিনিস দেখেছো? এমন জিনিস গালে ফেললেই ফিনিশ।
হুম, যেরাম মা তা সেরাম মেয়ে।
সত্যি তো আমার মেয়ে তো ঠিক কথা বলেছি, আমার মেয়ের কথা না ভেবে শুধু আমার স্বার্থের জন্য আমার কথা ভেবে চলি। সত্যি তো ও দাদা আমি ভুল করেছি।
ভুল তুমি একা করোনি, ভুল আমিও করেছি।
কেন?
আমি একটা পঞ্চায়েতের প্রধান, দশ হাজার ভোটের প্রধান। আমার উচিত ছিল মানুষ সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়া। আমি যেটা করেছি তোমার ভালোবাসায় পড়ে যেটা করেছি না, আর কোনোদিন আসবো না। তুমি আমাকে ভুলে যাও, আমি আর কোনোদিন আসবো না। এ হাসে না কাঁদে, বড় ছিয়ালি।
কাঁদতেছি হাসতে দুটো মিক্সচার করে দিচ্ছি, তুমি আসবে না বললেই হলো। বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলো তো দাদা, বুঝতে পারছো না?
কিসের প্রবলেম? না,
সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়ালো?
কার সম্পর্ক? কিসের সম্পর্ক?
তোমার ছেলে আর আমার মেয়ে যে বিয়ে করতে গেল কালীঘাটে, তার সম্পর্কটা কি হলো?
ও যাকে ও ঘরে তুলবনি ওর
বুঝতে পারছো না সম্পর্কটা কি হলো?
না।
তোলা তো পরের গল্প। তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই।
শোনো গো রসের বেয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বেয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন উনি,
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বেয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বেয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন উনি।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।